আম্বানির বিয়েতে বিশেষ অতিথি মমতা বন্দ্যোপাধ্যায়। নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আপনাদের সামনে আমি দুর্বা। মুম্বাই থেকে সোজা এন্টেলিয়ায় পৌঁছে যাবেন মুখ্যমন্ত্রী। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়ের আসরে তাদের আশীর্বাদ দিতে উপস্থিত থাকবেন বাংলার প্রশাসনিক প্রধান। সঙ্গীত থেকে প্রযুক্তি জগতের রথী মহারথীরা উপস্থিত থাকবেন ওই অনুষ্ঠানে। মূল অনুষ্ঠানে অতিথি হিসেবে মুম্বাই যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের বহু বিশিষ্ট মানুষের মধ্যে তিনিও একজন। তবে কবে মুম্বাই যাবেন মমতা বন্দ্যোপাধ্যায় সেই ব্যাপারে এখনো পর্যন্ত কোনো কিছুই জানা যায়নি। দিন কয়েক আগে মুম্বাইতে গিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, তবে সেটা অবশ্যই রাজনৈতিক প্রয়োজনে। এর আগে ঈশা আম্বানির বিয়েতে আমন্ত্রিত ছিলেন মমতা। আকাশের বিয়েতে ঘটা করে আমন্ত্রণ জানানো হলেও নিমন্ত্রণ রক্ষা করতে পারেননি তৃণমূল সুপ্রিম। মুকেশ আম্বানির সঙ্গে মমতা ব্যানার্জির সুসম্পর্কের কথা প্রায় সকলেরই জানা। বঙ্গ বাণিজ্য সম্মেলনে উপস্থিত হয়েছিলেন মুকেশ। দিদির সঙ্গে ভাই মুকেশের বিভিন্ন বিষয় নিয়ে শলা পরামর্শ হয়েছে। আর সেই সুসম্পর্কের তাগিদেই মমতা পেয়েছেন আমন্ত্রণ, তা বলাই বাহুল্য। ঈশার বিয়েতে সাদা শাড়ি এবং চপ্পলে সেজে একেবারে সাদা মাটা রূপে উপস্থিত হয়েছিলেন মমতা। মমতার সেই সাজ মুহূর্তের মধ্যে হয়েছিল ভাইরাল। আম্বানির ছোট ছেলের বিয়ের আসরেও কেমন সাজে উপস্থিত থাকবেন তিনি, সেটা এখন দেখার বিষয়। বলো কলকাতা নিউজ ডেস্ক থেকে রিপোর্ট।